হবে না, বুঝলে?
হুম।
শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে দেখো ভক্ত মা বাবারা এসছেন। এই যে মায়ের জন্য দেখো কি সুন্দর জবা ফুল, মানে 200 কত জবা ফুলের মালা আছে এখানে, বেশি আছে না?
বেশি আছে এখন। হুম।
কি সুন্দর মায়ের মালা দেখো, খুব সুন্দর লাগছে মাকে আজকে। মাকে পরি মা উলুধ্বনি দাও। পড়বে না, এটা পড়বে না, খালি বারবার খুলে দাও।
গেঁদার মালাও বড় আছে।
হ্যাঁ, এই মায়ের গাঁদার মালা দেখো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
দেখো মায়ের মুখখানা আবার দেখো, মালা পরে কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
মা তো এইগুলি তো আসল অলঙ্কার গো মা। শিবশ্যামা মা বলেন আমার জন্য ফুলের মালা নিয়ে আসবি,
তাই নিয়ে এসছি।
ফুলের মালাই চান উনি।
আমারও ইচ্ছা হয় ঠাকুরকে দেওয়ার, তাই দিই।
আমার এমনিতেই ছাদ বাগানে অনেক ফুল হয়েছে মা, উঁচু ফুল অনেক আছে ছাদ বাগানে। মা গো মা, খুশি তো মা?
মা তো খুশি তো হওয়া উচিত, মা খুশি হলেই আমরা খুশি।
সেটাই।
এত দূর থেকে দৌড়ে এসছি মা, তুমি রাগ করো না, খুশি থাকো।
আরেকটা এগিয়ে এসে না মালা সিস্টেম রাখবো।
খুচরো ফুল এনেছি, বেলপাতা খুচরো ফুল সব এনেছি।
এটা পড়ছো না কেন? এটা না পড়ালে তোমাকে ভালো লাগবে, আরো ভালো লাগবে। দেখো মা,
পিছনের দিকে একটু টেনে দাও বেশি করে।
আমি কিন্তু আবার পরিয়ে দেবো না বলে দিলাম, এরকম রাখবে, তুমি ফেলবে না। বাৎসরিক পুজোর দিন তোমার খুব সুন্দর আমি নিয়ে আসবো। এই মুকুটটা একজনের খুব ইয়ে হয়েছেন মা, উনি দিয়েছেন, বুঝলে?
হুম।
আর এই সোনার টিপ আছে মায়ের, দেখো রানাঘাট থেকে দিয়েছে, জিপটা দিয়েছে দিল্লি থেকে, বোম্বে থেকে, বোম্বে থেকে দিয়েছেন মা।
হুম। হ্যাঁ।
ওনারও ঘর হয় মায়ের।
ও।
উনিই প্রথম মঙ্গলা মাকে করেছিলেন, প্রথম ইউটিউব চ্যানেলে উনি প্রথম মঙ্গলা মাকে বলেছিলেন, বুঝেছো?
হুম।
এই যে জিপটা যে মাকে দিয়েছেন যিনি, উনি প্রথম মঙ্গলা মাকে বলেছিলেন।
হুম। হুম।
দেখো তুমি যেগুলো করছো তুমি কিন্তু বুঝতে পারছো না, যা যা বলেছে ওনার ভয়েস রেকর্ডিংও আমাদের কাছে আছে।
হুম। হুম।
মঙ্গলা আমাকে চিনতেই পারছে না, থাক না, কোনো অসুবিধা নেই।
এই পেঁপেটা কাটবো কি করে?
আচ্ছা
খোসা ছাড়াতে পারবো?
পেঁপেটা মা তুমি এই দেখো ফাল করবে এরকম করে মাঝখান থেকে করে, আর এরকম করে
হ্যাঁ, পিস করে দেবো। ও টেনে নেবো, ওই ছুরি দিয়ে কেটে নেবো।
টেনে নেবে। হ্যাঁ ছুরি দিয়ে এরকম করে ভিতর থেকে টেনে নাও, আর কি করবে। আচ্ছা মা, ঠাকুরকে নিয়ে তো আমরা কথা বললাম এখানটায়, নিন্দে করলাম কি?
হুম হুম। না, নিন্দে না, ওই যে নিন্দের ঠাকুরকে করা হয়নি, তা মঙ্গলা মায়ের ওই সিস্টেমটাকে নিয়ে নিন্দে করা হয়েছে।
এটাকে নিন্দে বলে? তাহলে? হ্যাঁ সিস্টেম নিয়ে ভুলটা ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভুলটা ধরা হয়েছে।
বলছে ঠাকুরের সামনে বলছে ঠাকুরের নিন্দে করছে, সবাই বলে ঠাকুরের নিন্দে করছে।
না, এটা ঠাকুরের নিন্দে না।
আরে ঠাকুরকে নিয়ে তো জিনিসটা আমরা করছি বলছি না,
ও তো ওইগুলো এত লোক রেখেছে, তাদেরকে দিয়ে তো করাতে পারে না যে তোমরা এরকম এরকম করো, এরম এরম কেন এরকম বেলাইন হয়ে যাবে।
সেটাই।
বেলাইন হয় না।
মায়ের এই যে দেখো ভক্তরা মায়ের জন্য এই যে মিষ্টি সন্দেশ তো না, সন্দেশ ভক্তরা নিয়ে এসছেন, ভক্তরা নিয়ে এসছেন মায়ের জন্য।
হ্যাঁ।
এখানে আরেকটা ভক্ত দিয়ে গেছেন, বাতাসা দিয়ে গেছেন।
হুম।
হ্যাঁ উনি ওই ঝাড়ি দিলাম যাকে, উনি সকালবেলা ওখানে দিয়ে রেখে দিয়ে গেছেন।
হ্যাঁ।
ঝাড়ি দিলাম, উনি আর মায়ের মন্দিরে এলেন না, ওখান থেকে ঝাড়ি মানে কাজ মিটিয়ে গেল, উনি ওখান থেকে ভক্তরা চলে যাচ্ছেন মাকে দর্শন করে।
হ্যাঁ।
প্রদীপগুলো ধরাবো, মায়ের মন্দির মোছা হয়ে গেছে। আর বেদিতে মায়ের চুল দিয়ে মায়ের বেদিটা মুছে দিয়েছি ভালো করে। খুব সোজা পুজো দেওয়া গো মা, মায়ের কত কাজ থাকে জানো।
সেজে গুজে মায়ের মন্দিরে পৌঁছে যাবো, ভক্ত দেখা, ভক্ত দেখা,
হ্যাঁ।
খালি বলে ভক্ত দেখা বলে না।
হুম।
এই পরশুদিন মেরেই দিল একটা সেবিকাকে পুরো। দক্ষিণার থালা লাইফে ধরিয়ে ধরিয়ে দিয়েছিল, দক্ষিণার থালাটা উনি বুঝতে পারেনি তো সেবিকাটা, দক্ষিণার থালাটা বাঁশের ওখানে গিয়ে চাইছে টাকা, আর ওই লাইভ ভিডিওর সামনে ধরা পড়ে গেছে, মঙ্গলাবার ধরে মেরে দিল তাকে ঝাড় করে।
হুম। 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 হুম, কেন ওইটা করলি?
কেন এটা করলো, আড়ালে করতে পারলি না, লাইভের সামনে নিয়ে এলি কেন?
হুম।
আচ্ছা থালাগুলো ধোয়া হয়েছে, নিয়ে এসো। ওনার যতজন যায় সবার কাজ হয় নাকি।
না না, সবার আবার বলে তো যে মা, মায়ের কাছে কাজ হলেই আসবে, না হলে আসবে না।
আবার আসবে মঙ্গল।
তাহলে হ্যাঁ আসবো।
মাকে ভুলবি না তো?
হুম।
মাকে
বলে মাকে কেউ ভোলে নাকি তাই?
তাহলে মাকে কখনো ভয়, উনি জানেন যে এইরকম কোনো একটা ঘটনা ঘটবে, সব কেস ধরা পড়বে।
ওটা বলার কি আছে?
ওই তো বলে তো, আমি যদি নাও থাকি তোরা কিন্তু আসবি, মানে উনি জানেন উনি জেলে টেলে ঢুকবেন, বুঝেছো?
হুম। হুম। হুম।
মানে ওনার অন্তর বলছেন, কিন্তু প্রকাশ করতে পারছে না তো না। আচ্ছা আমি যেমন
আগে তো ওর ভিডিও করতো শুভ জামাই, এখন ইয়ে করে কি একটা নাম জানি বলে বেশ। আগে শুভ শুভ করতো।
ভিডিও করার এখন অনেক লোক আছে গো মা, ভিডিও ধরা ওনার ছেলেকে ধরিয়ে দেয়, স্কুল পাঠায় কিনা কি জানি।
হুম।
আমার মেয়েকে কি দেখলে এসে?
হ্যাঁ, স্কুল চলে গেছে, ড্রেস পরা।
কোথায় গেল মেয়ে? তাহলে আমি আমার সন্তানদের ডিউটি ঠিক করছি তো, নাকি ওকে ঘরে রেখে দিয়েছি?
হুম। না না বাবা।
অথচ ভিডিও বের করে বলছে মেয়েটার জীবন নষ্ট করছিস, পড়াশোনা করাচ্ছিস না, আর খালি ভিডিও ধরে দাঁড় করে রেখে দিয়েছিস মেয়েটাকে, বলে ভিডিও নাকি মেয়েটা সবসময় ধরে।
হুম।
তা তোরা আসিস না জানবি কি করে?
তাই তো, মেয়ে যখন থাকে তখন দাঁড় করাই।
যা তা বলে ভিডিও। তাহলে রোববার দিন থাকলে রোববার দিন ধরে, হ্যাঁ শনিবার দিন তো হাফ বেলা তাড়াতাড়ি চলে আসে, যখন পুজো রেডি করি চলে আসে একটার মধ্যে।
হ্যাঁ।
চান করা হয়নি?
মা ইয়ে ফুল নিয়ে এসে যাও, ফুল নিয়ে এসে যাও, ছাদ বাগান থেকে, ছাদ বাগান থেকে ফুল নিয়ে এসো।
হুম?
আচ্ছা মা এইটা দিলাম তোমাকে, নিয়ে যাবে, এটা বাবার কাছে ছিল, এটা খাবে।
আচ্ছা।
হ্যাঁ এটা যার সমস্যা হয়েছে অজান্তে লুকিয়ে খাবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
অজান্তে লুকিয়ে খাবে। এবার তুমি খাবে না কাকে দেবে তুমি জানো।
দাঁত অসুবিধা হচ্ছে?
এটা রেখে দাও, এটা রেখে দাও।